আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুকবাসী, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমাদের এলাকা থেকে প্রচুর গরু ঢাকার উদ্দেশ্য নিয়ে যাওয়া হচ্ছে। দেখতে পারতেছেন অনেকগুলি বড় বড় গরু। প্রতিদিন শত শত ট্রাক লোড হয় আমাদের এলাকা থেকে গরু। দেখতে পারতেছেন অনেক বড় বড় গরু, বিশাল বড় বড় গরু একটা।
ই কোনো হইলো না, না হলে ওই খেয়াল না, ওই বলে খেয়াল না। আমি এক জন দিচ্ছি।
দেখতে থাকেন টাকে গরু উঠাইতেছে কিভাবে। খাও ব্যবহার করে নল্লি খেয়ে যাবো কে খারাই। কয়টা লোড হয়েছে? একটাই না আরো লোড হয়েছে?
এটা কত ব্লুটুথ আছে?
ও, গরু ওইদিকে ওইদিকে বেশি।
ভিডিও মেরে দাও, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা, তাই না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
কি বলবো?
কিছু বলেন আপনি।
ব্যাপারী সাহেব মন খুব খুশি, আল্লাহর রহমতে ঢাকাতে গরু নিয়ে যাবো নাকি লাভবান হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
কি বাবু ভাই?
হ্যাঁ, সবাই দোয়া করো, সুস্থ হয়ে অনেক দেশে ঘুরে বেড়াই।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। এটি কি তোমরা নিছো ব্যক্তি?
হ্যাঁ, সবগুলো আমার।
ও, মেলাটি করে কিনছো, আলহামদুলিল্লাহ।
ধরো ধরো, ছেড়ে দিবা।
ওটাই মানে বড় গরু সবচেয়ে, তাই না? ও আচ্ছা, অনেক সুন্দর একটি বড় গরু দেখতে পাচ্ছেন, কালো গরু একদম খুব সুন্দর। এই গরু এবার করে কেন? আমাদের লোকেশন হচ্ছে কাজীপুর সিরাজগঞ্জ কুমারীবাড়ি বাজার। এখান থেকে প্রতিদিন শত শত গরু ট্রাকে লোড হচ্ছে, শত শত ট্রাক লোড হচ্ছে গরু। প্রতিদিন মিনিমাম অনেকগুলো ট্রাক লোড হচ্ছে গরু। দেখতে পারতেছেন এই ট্রাকে গরু উঠাইতেছে।